আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আবারও যাইরাম গিয়া বিয়ানীবাজার। তো বিয়ানীবাজার যাওয়ার কারণ হইছে কালকে যে আমরা কইছিলাম আমরা মুরগের বাচ্চা শুক্রবারে দেওয়ার তারিখ আছিল, তো শুক্রবারে তারা দিতে পারছেন না, রবিবারে আবার ডেট দিছেন। তো আজকে সকালে আমরা তারা কল দিয়া জানাইছেন যে আমরা বিয়ানীবাজার যাইতাম, তো গেলে আর কি আমরা কিছু ঔষধ পাতিও লাগে ওগুলো আনমু, আর মুরগের বাচ্চা আইব রবিবারে সকালে, তো সকালে আমরা মুরগের বাচ্চা রিসিভ করবো। আর আমরা টান টানরে কইছিলাম যে আগের দিন আমরা জানাইবার লাগি, তো আমরা আগের দিন জানাইছেন তারা আজকে শনিবার, তো কালকে রবিবার, কালকে আমরা মুরগের বাচ্চা আনমু। আর আজকে আমরা যাইরাম গিয়ে আমরা কিছু ব্রুডিং এরও জিনিস বাকি রইছে, তো ব্রুডিং এর জিনিসগুলো আনিলিমু, যেমন আমরা শীট বাকি রইছে, তারপরে আরো কিছু কিছু জিনিস বাকি রইছে এবং খানি ঔষধ ওগুলাও বাকি রইছে, ওগুলাও আনিলিমু। আর কোন বাইট কোন টাইমে বা কোন বেলা আমরা ঔষধগুলা খাওয়াইতাম ওটাও জানিয়ে আইমু। তো আমরা আজকে আর কি অন্য রাস্তায় আইছি, আওয়ার পরে আমরা আওয়ার রাস্তায় আর কি একদম সহজ, তো আমরা গাংফাড়ি দিয়ে আওয়া লাগে, তো গাংফাড়ি দিয়ে আইয়া আমরা আর কি টমটমও উঠছি, উঠার পরে আমরা আলহামদুলিল্লাহ বিয়ানীবাজার আইছি। আওয়ার পরে আর কি তারার দোকানও গেছি, যাওয়ার পরে তারার লগে আর কি আমরা মাত হইছে এবং আমরা যে পেমেন্ট গুলা বাকি আছিল ওগুলাও আমরা দিলাইছি। দেওয়ার পরে আমরা আর কি এখান থেকে ঔষধ গুলা কিনিয়া ও জায়গাত রাখি লিছি। রাখার পরে আমরা আরো কিছু কিছু জিনিস বাকি আছিল, যেমন আমরা ব্রুডিং লাগি যে তুষের উপরে আমরা যে পেপার দিমু, তো পেপার পেপার গুলা কিনছি। তো পেপার কেনার পরে আবার আমরা একটা শিট লাগতো, যেমন আমরা আর কি ব্রুডিং এর যে সাইডো সাইডে গুল করমু, তো শিট ও শিটটাও কিনছি। কেনার পরে আমরা পরবর্তীতে আমরা কিছু খানির লাগি যে পাত্র লাগে একটু বড়ই আনলে তিন দিন তনে বা চার দিন তনে যে পাত্রগুলা লাগে ও পাত্রগুলা আনছি, যেমন খানির এবং ফানির পাত্র। আর আমরা কিছু পটাশও আনছি, তো পটাশ আনার কারণ হইল জীবাণুনাশক, তো একটা আমরা আর কি স্প্রে করবো মুরগির উপরে বা আমরা ব্রুডিং এর যে সেট আপ সেট আপ আমরা স্প্রে করবো, তখন আর জীবাণু রইতো নাই। আর লগে আমরা একটা কাঠ বানাই আনছি দুইটা, তো মাশাআল্লাহ লেখিয়া দুইটা কাঠ বানাই আনছি, তো ওগুলাও টানাইয়া দিমু, যেহেতু মানুষের নজর লাগা সত্যি, তো নজর লাগি যেতে পারে, তো তারপরেও আমরা এই মাশাআল্লাহ লাগাইমু, তো একটা ফললে আর ইনশাআল্লাহ নজর নজর লাগতো না। তো আজকের ভিডিও আমরা অতটুকু। আর মুরগর মুরগ আইব ইনশাআল্লাহ কালকে, তো কালকে আইলে আমরা আপনারা তো জানবা আমরা ভিডিও করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও আমরা অতটুকু, আপনারা আমরা লাগি দোয়া করবা, আমরা খামারের লাগি দোয়া করবা, আল্লাহ তাআলা যেন আমরা খামারও বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।